কি কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর থাম্বনেলটা দেখে তো খুবই খুশি হলে, তাই না? তো অনেকদিন হলো তোমরা আমাকে অনেক কমেন্ট করো যে দিদি যে চুলের ভিডিও দাও, হেয়ার ড্রাইংয়ের ভিডিও দাও, gamcha বেধে চুল শুকানোর ভিডিও দাও, তারপরে হেয়ার অয়েলিংয়ের ভিডিও দাও, অনেক কিছুই বলো, কিন্তু আমি দেই না। কারণ এটা আমি যখন খুলেছিলাম তখন তো আমি জানি না যে তোমরা আমার চুলগুলোকে এত ভালোবাসবে। এটা তো ভাগ্যবশত আমরা তোমরা একটা গানের মধ্যে দেখেছো, দেখে তোমরা এতগুলো মানে ভালোবাসা দিচ্ছ আমার চুলগুলোর প্রতি। তো আমি আজকে একটু মানে শ্যাম্পু করেছি। কী হয়েছে, দুই দিন আগে আমি শ্যাম্পু করেছিলাম, দুই দিন কালকে গতকাল আমি শ্যাম্পু করেছিলাম। তো সেই শ্যাম্পু করেছি ভালো করে করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, তো আমার ধোয়া হয়নি, তো কেমন যেন চুলগুলো আঠা আঠা হয়ে গেছিলো। তাই আজকে আবার শ্যাম্পু করেছি। তো ভাবলাম যে চলো আজকে মা বাড়িতে আছে, বেবিকে মা রাখছে, আমি এখানে একটু চুলের ভিডিও করে নিই, তোমাদেরও ভালো লাগবে। তো এখনই শ্যাম্পু করে আসলাম, এসে সিঁদুর টিঁদুর দিলাম। তো চলো ভিডিওটা দেখো তোমরা, কারণ জানি তোমরা অনেক অপেক্ষা করছো। আর আজকে হলুদ গামছাটা দিয়ে চুলগুলোকে বেঁধেছি, দেখতে পারছো। আমি সবসময় এভাবেই চুলগুলোকে মানে ধোয়ার পর এভাবেই মুছি, যে আমার গামছা ঠিক নেই, এটা পরি তাওয়াল নাই তো টাওয়াল পরি, নাই তো রেড গামছা পরি। তো আজকে হলুদ গামছাটা কাছে পেয়েছি, হলুদ গামছাটাই আমি বেঁধে নিলাম। তো দেখা যাচ্ছে না, এ হচ্ছে আমার চুল, ভিজা চুলগুলো। তো চলো আর চুলগুলো sukate sukate তোমাদের সাথে কিছু প্রশ্নের উত্তর দেই। আর তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছিলে। প্রথম প্রশ্ন হচ্ছে, তোমরা আমাকে একজন বলেছিল, অনেক আগে বলেছিলে, দিদি তুমি সপ্তাহে কয়বার শ্যাম্পু করো? তো সপ্তাহে আমি দুইবার শ্যাম্পু করি। আর শ্যাম্পু আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ইউজ করি। আমি এই ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ছোট্টবেলা থেকে ইউজ করছি, এখনও করছি। আমি সামনের দিকে করবো কিনা জানি না, কিন্তু ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমি ক্লিনিক প্লাসটা ইউজ করেছি। হেয়ার অয়েলটার কথা বলি, হেয়ার অয়েল কিন্তু আমি ঠিক নাই, আমি দুই বছর ধরে তো নিহার ন্যাচারাল অয়েলটা ইউজ করছি, কিন্তু সামনে করবো কি না তার কোনো গ্যারান্টি নেই, কারণ আমার একটু মানে কেমন জানি লাগছে, তো আমি হয়তো চেঞ্জ করে ফেলবো। কিন্তু আমার অয়েলের ব্যাপারে কিন্তু কোনো গ্যারান্টি নেই যে কোনটা কখন ইউজ করব। তো আমি বর্তমানে আমি ন্যাচারাল হেয়ার নিহার ন্যাচারাল অয়েলটাই ব্যবহার করছি। আর চুলগুলোকে আমি দুই হাজার একুশে নভেম্বর মাসে কেটেছিলাম, আর এখন পর্যন্ত আজকে দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস চলছে, এখন পর্যন্ত আমি চুল কাটিনি। আমার ছোট্টবেলা থেকে চুল রাখার খুবই ইচ্ছা। একবার কাহিনী তোমাদেরকে একটা কাহিনী শোনাই। ছোটোবেলা আমার চুলগুলো তখন এতটুক ছিল, ঠিক আছে, ছোটোবেলায় আমার চুল ছোটোবেলা থেকে ইচ্ছা চুল রাখার।
তো ছোটোবেলা যখন চুল রাখতাম তখন আমি তো এখন যেভাবে কাটিয়ে দেখছো তখনই কাটিয়েছিলাম। তো দিদার বাড়িতে গেলে দিদা বলতো শরীরটার মধ্যে চুল ছাড়া আর কিছু নেই, চুলগুলো কেটে ফেল, নয়তো শরীর হবে না, এইসব বলে কী করতো চুলগুলো কেটে দিত। যতবার যেতাম ততবারই কেটে দিত। আরেকবার কোনো রকম এত বড় করেছি, দিদার বাড়ি যাওয়া মাত্রই মাও গিয়েছিল আর আমাকে বাইল দিয়ে দোকানে নিয়ে যাই, গিয়ে সব চুলগুলো কেটে ফেলে একদম এত ছোট ছোট করে ফেলেছিল। আর আমি যে কান্না, মার আঁচলের মধ্যে মাথা রেখে এত কান্না কান্না করতে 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 পুরো মানে চোখগুলো ফুলিয়ে ফেলে লাল হয়ে গিয়েছিল, এমন করেছিল। তারপর থেকে দিদার বাড়িতে চুল বড় করলে চাইলেও রাগারাগি করে কাটতাম না। তো ছোটোবেলা থেকে আমার চুলগুলো বড় ছিল, দুই বছর আগে এতটুকু ছিল আর এখন এতটুকু হয়েছে। তো অনেকে আমাকে একজন বলেছিল যে দিদি তোমার চুলগুলোকে ভগবানের দেওয়া আশীর্বাদ। হ্যাঁ, ভগবানের দেওয়া আশীর্বাদ বলতে পারো, আর লাকি চুল বলতে পারো। কারণ এই চুলগুলো দেখে কিন্তু আমার অনেকটা মানে গানের ভিডিওটাতে অনেকটা ভিউজ এসেছিলো, তারপর লাইক এসেছিলো, তারপর অনেক কমেন্ট এসেছিলো, আর অনেক সাবস্ক্রাইবারও হয়েছে। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমার চুলের কাহিনী। আমার চুল রাখতে খুবই ভালো লাগে, চুল মানে আমার বড় চুলের খুব ইচ্ছা। আর আমরা তো মিডল ক্লাসের ফ্যামিলি বউ মেয়ে বলতে পারো। আর আমার কোনো সময় আজে বাজে কোনো রকম ইউজ করার প্রোডাক্ট ইউজ করার ভাগ্য আমাদের কপালে জুটে না, কারণ ইউজ করতে গেলে টাকা লাগবে, টাকা আমাদের কাছে নেই। আর তার জন্য আমি শ্যাম্পু আর অয়েলটি ইউজ করি। আর শ্যাম্পু আমি সপ্তাহে দুইবার ইউজ করি। আর তেলটা আমি যেদিন শ্যাম্পু করি সেদিনের তেল দিই না, পরের দিন আবার দিয়ে দিই, আবার এটা কন্টিনিউ থাকতে থাকে। আবার যখন শ্যাম্পু করি তখন তো ধুয়ে যায়, তারপর আবার দিয়ে দিই, এটাই করি। তো এখন চুলগুলোকে ঝাড়বো, মুছবো, মুছে রৌদ্রতে দাঁড়িয়ে থাকবো, আর নাই তো ঘরে গিয়ে ঘুমিয়ে থাকবো। এই হচ্ছে আমার চুলের রুটিন। এছাড়া আমি কিছুই করি না, যেটা বলবো সত্যিই বলেছি। আর মিথ্যা কথা বলার না কোনো কোনো দরকারই নেই, বা কোনো এ মিথ্যা কথা বলে কোনো লাভও হবে না, তাই আমি সত্যি কথাই বলছি। চুলের কিন্তু আমি সেরকম যত্ন করতে পারি না, কারণ আমাদের কাছে টাকা নেই যে চুলের এত যত্ন করব। সামনে করবো কি না তো জানি না, কিন্তু এখন আমাদের কাছে টাকা নেই তাই করি না। আর এটা আমার ভাগ্যবশত মানে ভগবানের আশীর্বাদে এই চুলগুলো, জানি না সামনের দিকে থাকবে কি না। অনেকে আমাকে বলে চুল ছেড়ে ভিডিও করি, মানুষের নজর লাগবে, চুলগুলো ঝরে পড়ে যাবে। এটা আমার ম্যাটার করে না, কারণ তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ আমার চুলগুলো দেখে, আর এটা ভগবানের ভালোবাসা আশীর্বাদে আমার চুলগুলো কিন্তু সামনে থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তার মানে এটা না যে তোমরা আমাদের নজর দিয়ে দেবে, মানুষের নজর দেবে, আমি ছেড়েই মানে থাকি। তো এখন বেবি হয়েছে মানে হওয়ার পর আমাকে সবাই বলে মা হওয়ার পর চুল ছেড়ে যাওয়া আসা ভালো না। তারপর আমি চুল ছেড়ে ভিডিও করি, বাড়ির কাছে দূরে করি, কিন্তু যখন জঙ্গলে বা খারাপ জায়গায় যাই তখন চুলগুলো বেঁধে রাখি, এই আর কি। তো কথা বলতে বলতে তো মোটামুটি মুছে নিয়েছি।
গামছাটা একদম ভিজে গিয়েছে। আর আমার চুল শুকাতে প্রচণ্ড সময় লাগে, কেউ নেই ভিডিও করে দেবে যেত, তাই হাফ দেখাতে পারছি। তো ভিজা থাকতে থাকতে আমি চুলগুলোকে আঁচড়ে নেব। তো তোমরা দেখো ভিডিওটা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না, কারণ রিকোয়েস্ট তোমাদের কাছে। আর চুলে জট ছাড়াই কিভাবে দেখো, ভিডিওটা কিন্তু অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে, জানি না তোমরা ভিডিওটা পুরোটা দেখবে কি না, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরোটা দেখবে। আমি তো জট ছাড়ানোর সময় দুই সাইডে আমি চুলগুলোকে আনি, তার তাতে আমার সুবিধা হয় আর কি। দুই সাইডে আনার পর একটু হাফ হাফ করে আঁচড়ে আঁচড়ে ভালো করে শক্ত করে ধরে নিই, নয়তো চুলের গোড়া টান পড়ে। এইভাবেই করি আমি সব। বললাম চুলগুলো আটা হওয়ার কারণে প্রচণ্ড জট করে হয়ে গিয়েছে। বাবারে কি জট হয়েছে। আঁচড়ানোর পরে দেখবে তাড়াতাড়ি চুলগুলো শুকিয়ে যাবে। আর একটু যদি দশ বিশ মিনিটের মতো রোদে দাঁড়াতে পারি তাহলে তার একটু তাড়াতাড়ি শুকাবে। তো চলো আমি একটু জটগুলো ছাড়াই, তারপর তোমাদের সাথে আবার দেখা হোক, কারণ ভিডিওটা। তো বন্ধুরা দেখো আমি চুলগুলো জট ছেড়ে নিয়েছি, তো এখন দেখতে কতটা ভালো লাগছে দেখো। তো এখন একটু অপেক্ষা করবো চুলগুলো শুকানোর জন্য। তো শুকানোর পর তোমাদের সাথে আবার এসে দেখা হবে। এখন একটু বাবার সাথে সময় কাটাই, চুলগুলো ছেড়ে রাখবো, চুলগুলো তাতে শুকিয়ে যাবে। আর এখানে একটু রৌদ্র উঠে যায়, একটু দাঁড়াবো। তো অপেক্ষা করি একটু চুলগুলো শুকানোর জন্য।
তো বন্ধুরা, আমি এখানে রেডি হয়ে গিয়েছি রিলস করার জন্য। তো এখন গিয়ে একটু রিলস করবো। আর আমার চুলগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তো এই যে দেখতে পাচ্ছ আমার চুলগুলো শুকিয়ে গেছে। তো আজকে।